আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর টকটকা হয়েছে এই ফুলকপির ঝোলটা। আপনারা খেতে থাকুন, চাখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
Jasmin Rannaghar সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি নিরামিষ ফুলকপির আলুর ডালনা করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি বেগুনি কালারের ফুলকপি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি ভাপিয়ে নেব, সেজন্য জল বসিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। জল ফুটছে, এখন দিয়ে দেব ফুলকপি। ফুলকপি আমি একটু ভাপিয়ে নেব। ফুলকপি ভাপানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া পরে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি লবণ। লবণ হলুদ ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। এখন আমি ঢাকা তুলে দেখে নেব ভাজা হয়েছে কি না। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু আর তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। একটু লবণ আলুর সঙ্গে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা তুলে দেখে নি আলু ভাজা হয়েছে কি না। হয়ে গেছে আলু ভাজা, এখন আমি তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি ডালচিনি, দুইটি ছোটো এলাচ, চারটি লবঙ্গ। একটু ভেজে নেব এক দুই মিনিট। আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এক চামচ। দুই মিনিট ভেজে নেব। আমি এখানে একটা টমেটো পেস্ট করেছি, এখন দিয়ে দেবো টমেটো। তিন মিনিট ধরে কষে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব এক চামচ চার মগজ বাটা, এক চা চামচ কাজু বাটা।
ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়েছি কাজু বাদাম বাটা, চার মগজ বাটা। যতক্ষণ গন্ধ না যাচ্ছে ততক্ষণ আমি কষে নেব। কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো ঝালের জন্য এক চামচ, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি লবণ এক চামচ। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো পাঁচ মিনিট আমি কষে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চামচ চিনি, ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব আলু, ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুর সঙ্গে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ফুলকপি, ভালো করে মিশিয়ে নেব আলু ফুলকপি। এক দুই মিনিট মেশানোর পর দিয়ে দিচ্ছি জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট পর চলে আসলাম। কত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। আর আপনারা নিরামিষ আলু ফুলকপির তরকারি এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা আমি ফুলকপি আলুর মাঝামাঝিতে রাখবো। এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চামচ। আমার আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। চুলা আমি অফ করে দেব। আমার হয়ে গেছে নিরামিষ আলু ফুলকপির তরকারি। তো এখন আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।